বই পড়তে পড়তে গরবা নাচছেন যুবক, হাঁ হয়ে দেখলেন সকলে। চলছে উৎসবের মরশুম। একদিকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, অন্যদিকে শুরু হয়েছে নবরাত্রিও। আর এই উপলক্ষে নদিন ধরেই গরবা নৃত্য চলে গুজরাটে। উৎসবে মেতে ওঠেন সকলে, সবাই মিলে অংশ নেন গরবা নৃত্যে। সম্প্রতি এই গরবা নৃত্যের একটি ভিডিও ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। সেখানে এক যুবককে বই পড়তে পড়তেই গরবা নাচতে দেখা গেল। সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হলো ইন্টারনেটে। জনপ্রিয় মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে অঙ্কিতা নামের এক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়। ভিডিওতে এক অনুষ্ঠানে সবাইকে সেজে গুজে গরবা নাচতে দেখা যাচ্ছে। এর মধ্যেই নজর কেড়েছেন বাদামি কুর্তা ও জিন্স পরা এক যুবক। তিনি গরবা নাচছেন তো বটে, তবে তার মুখের সামনে ধরা বই। এইভাবে পড়তে পড়তেই তিনি গরবা নাচছেন সকলের সঙ্গে। যেন একেই বলে মাল্টিটাস্কিং। একদিকে তিনি উৎসবে সামিল হয়েছেন, অন্যদিকে নিজের পড়াশোনা সেরে নিচ্ছেন। পনেরো সেকেন্ডের এই ভিডিওতে সকলকেই প্রাণ খুলে নাচতে দেখা যাচ্ছে। কেবলমাত্র ওই যুবকই মুখের সামনে বই নিয়ে নাচছেন, তবে তাতে তার আনন্দে এতটুকু ভাটা পড়ছে না। কিন্তু বেশ ভালোভাবেই নাচ উপভোগ করছেন তিনি, এমনকি তার নাচের তালও কাটছে না। এইদিকে এই ভিডিও পোস্ট করে অঙ্কিতা ক্যাপশনে লিখেছেন, পড়ার ইচ্ছা থাকলে যেখানে খুশি পড়া যায়, তা সত্যি হলো। এদিকে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই তা ছড়িয়ে পড়ে এক্স হ্যান্ডেলে, নিমেষে ভাইরালও হয়ে যায়। ইতিমধ্যেই ছ লক্ষের কাছাকাছি ভিউজ করে নিয়েছে ভিডিওটি, লাইক পড়েছে সাড়ে ন হাজার, আর নানা মন্তব্যের বন্যা বয়ে গিয়েছে কমেন্ট সেকশন জুড়ে। এক এক্স হ্যান্ডেল ব্যবহারকারী কমেন্টে লিখেছেন, সিএ পড়ুয়াদের দেখা যাচ্ছে, নভেম্বরের পরীক্ষার জন্য প্রস্তুতি চলছে। অন্য একজনের মন্তব্য, যখন বাবা মাকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে আপনি বন্ধুর বাড়ি যাচ্ছেন গ্রুপ স্টাডি করার জন্য।